পাঁচশো টাকা। ফাইনালি তেল নেওয়া শেষ, যাওয়া যাক। তিন দাগ পড়ছে, দেখতে পাচ্ছেন, পাঁচশো টাকার তিন দাগ, কারণ স্টকে তেল নাই, যার কারণে। না হলে স্টকে যখন তেল থাকতো তাহলে বাইকের স্টকের তেলও শেষ। তো এখন তেল নেব, শান্তি লাগতেছে এখন। ফাইনালি গাইস শান্তি লাগতেছে এখন পাম্পে এসে। ও মাই গড, খাগড়াছড়ি যাচ্ছি এখন। তো এখন আমি বাইল্লাছড়ির রাস্তার মাথা এখানে আছি, বাট আমার বাইকের তেল মোটামুটি প্রায় শেষ বলতে গেলে চলে। দেখতে পাচ্ছেন মিটারে যেটা এক দাগ ছিল সেটাও মিটমিট করতেছে প্রায়। আরো মাটিরাঙ্গায় গিয়ে ঢুকাবো মনে করছিলাম তেলটা, বাট এখন গিয়ে পৌঁছাতে পারবো নাকি পারবো না ভয় লাগতেছে। এখন তেলের মিটারটা মিটমিট মিটমিট করতেছে। এখনো মাটিরাঙ্গা আরো আট কিলোমিটার আছে। মাটিরাঙ্গা বাইল্লাছড়ি এখান থেকে সাত আট কিলো আছে। মিট মিট দাগ অবস্থায় আরো সাত আট কিলোমিটার চালিয়ে যেতে হবে। তো যাওয়া যাক, ভগবান ভগবানের নাম নিয়ে যাওয়া যাক। আরে রে, হুট করে বাইকের তেল মিট মিট করতেছে দাগটা। আমি মনে করছিলাম তেল আছে, মাটিরাঙ্গায় গিয়ে নেব তেলটা, বাট হুট করে তেলটা মিট মিট করা শুরু করে দিচ্ছে। তো যাওয়া যাক ভগবানের নাম নিয়ে, মাটিরাঙ্গায় গিয়ে তেল ঢুকাবো। ফাইনালি মাটিরাঙ্গায় পৌঁছে গেলাম। তো অনেক ভয়ে ভয়ে আসছি। ফাইনালি মাটিরাঙ্গা আর একটু এই আসতে ভাই, ইমার্জেন্সির মধ্যে আছি, তারপর উপর। ও মাই গড, ফাইনালি মাটিরাঙ্গা চলে আসছি। অনেক ভয়ে ভয়ে আসছি। বাইকের মিটার কেমন মিটমিট করতেছে তেমন আমার বুকের ভিতরে ঢুকবুক ঢুকবুক করতেছে। ও পৌঁছাতে পারবো নাকি পারবো না ভয়ে ভয়ে আসছি, বাট পৌঁছে গেলাম ভগবানের আশীর্বাদে। অনেক ভগবানের নাম নিয়ে নিয়ে চলে আসছি স্পিডে।
আমার টার্গেট ছিল আমি মাটিরাঙ্গায় থেকে তেল নেব, তো যে ভাবনা সেই কাজ। তো মাঝপথে এসে মিটারটা মিটমিট করতেছে, ভয় লাগছিল, বাট তেল পাম্পের কাছাকাছি চলে আসছি, আর ভয় নেই, নিয়ে নেব তেল, নিয়ে নেব, সমস্যা নাই। চলে আসছি, চলে আসছি, চলে আসছি, পাম্পের মধ্যে চলে আসছি। হুম ওরে বাহ, পৌঁছে গেলাম অবশেষে। ভাই দেখতে পাচ্ছেন এক দাগটা পর্যন্ত মিটমিট করতেছে, পুরো বাইকের স্টকের তেলও শেষ। তো এখন তেল নেব, শান্তি লাগতেছে এখন। ফাইনালি গাইস শান্তি লাগতেছে এখন পাম্পে এসে। খুব পাঁচশো টাকা দিন, পাঁচশো টাকা। ফাইনালি তেল নেওয়া শেষ, যাওয়া যাক। তিন দাগ পড়ছে, দেখতে পাচ্ছেন পাঁচশো টাকার তিন দাগ, কারণ স্টকের তেল নাই যার কারণে। না হলে স্টকে যখন তেল থাকতো তাহলে প্রায় পাঁচ পাঁচ দাগ না হলে চার দাগ হয়ে যেত, বাট স্টকের তেল শেষ যার কারণে তিন দাগ। তো স্টকে যখন তেল থাকে তখন পাঁচশো টাকা তিন দাগ চার দাগ হয়ে যায়, বাট এখন পাঁচশো টাকা নিলাম, দেন তারপরেও মিটারে তিন দাগ দেখাচ্ছে, তো প্রবলেম নাই, যাওয়া যাক। তো বাই বাই, টাটা।